স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। Happy Independence Day to all of you. আর আজকে এই স্বাধীনতা দিবসের দিনে পনেরোই আগস্টে নবদ্বীপে একটা সুন্দর লোকেশন আমি তোমাদের সাথে শেয়ার করব, যেখানে বসে আজকের দিনটা তোমরা সেলিব্রেট করতে পারবে, প্লাস আজকে থেকে রোজ দিন সেলিব্রেট করতে পারবে বন্ধুদের সাথে প্লাস ফ্যামিলির সাথে। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম the golden space, নবদ্বীপের নতুন রেস্টুরেন্ট, তাদের নতুন একটা ইনোভেশন আজকে থেকে শুরু হয়ে গেল সকলের জন্য। ওদের ওপরে খুব সুন্দর একটা বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটা I think নবদ্বীপে এর আগে কোনো রেস্টুরেন্ট আমরা এরকম পাইনি। সুন্দর মানে ওপরে এরকম রেস্টুরেন্টের মধ্যেই ওপরে উঠে এসে এরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের সাথে সময় কাটানোর ব্যাপার। তো পুরো জায়গাটা একটু দেখাচ্ছি, তারপর তো ফুড আছে, সেটা টেস্ট করবো, সেটা রিভিউ দেবো। চলো, এই যে আমি সামনে দাঁড়িয়ে আছি গোল্ডেন স্পেসে, the golden space, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ওদের লোকেশনটা যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এই যে দেখো ওদের আউটলেটটা এখানে, এই ডান দিকে রয়েছে হরিসভা মন্দির প্লাস মডার্ন বুক ডিপো বইয়ের দোকান, সেখান থেকে একটুখানি এগিয়ে এলেই রাস্তার ওপরে পেয়ে যাবে। আর এই বাঁ দিকে রয়েছে হরিসভাপাড়া মোড়। এই লোকেশন ল্যান্ডমার্কগুলো মাথায় রাখবে। এই হচ্ছে সামনেটা, এই হচ্ছে যে নতুন ব্যাপারটা, সেইটাই আজকে আমরা দেখানোর জন্য এসেছি এখানে। প্লাস আমরা নিজেরাও আজকে উপরেই বসবো, তো চলো। এই হচ্ছে ওদের নতুন ইনোভেশন, ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর হয়েছে সাজানোটা, লাইটগুলো বলো, তারপর এখানকার অ্যাম্বিয়েন্স সবটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে। ওদের ওপরের স্পেসটা দেখে নাও অনেকটা, এখানে সুন্দর টেবিল আর চেয়ারের অপশনটা বেঞ্চের মতো আছে, ফলে একসাথে কিন্তু এই যেটা দেখছো সেখানে তিনজন কিন্তু আরামসে বসতে পারবে। বন্ধু বান্ধব নিয়ে আড্ডা বলো, গল্প বলো, ফ্যামিলির সাথে আউটিং, সব কিছুর জন্য কিন্তু একটা পারফেক্ট। প্লাস এই যেটা দরকার আমাদের গরমে, এসি কিন্তু এখানে রয়েছে। তো সুন্দর সময় কাটাতে, সুন্দর টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটা কিন্তু অবশ্যই তোমাদের আসতে হবে। The golden স্পেসের যে ইউনিক জায়গাটা ওরা এনেছে সেখানে হচ্ছে ওদের ওপরের সুন্দর যে অ্যারেঞ্জমেন্টটার কথা আমি বলছিলাম, দেখো ভীষণ সুন্দর, মানে লাইট থেকে শুরু করে সবটা এত সুন্দর লেগেছে, ভীষণ ভালো লাগছে। আমাদের ফুড এসে গেছে, আর নিচটা এর আগের দিন আমি দেখিয়েছি। মেইন জায়গা হচ্ছে আজকে এই ওপরটা, যেটা I think নবদ্বীপে এর আগে কোথাও কোনো রেস্টুরেন্টে এরকম যে ব্যাপারটা এর আগে আমরা কলকাতায় অনেক জায়গায় দেখেছি, নবদ্বীপে এই প্রথম। তো আজকে থেকে শুরু হয়ে গেল, অবশ্যই তোমরা এসো। এবার ফুডটা একটু ট্রাই করে বলি, আজকে অন্য আইটেমগুলো আমরা ট্রাই করছি। তোমাদের নামটা বলো একটু।
আমার নাম অভিষিক্তা।
আচ্ছা, তুমি কি অর্ডার করেছিলে?
আমরা ভেজ হাক্কা নুডলস।
আচ্ছা, দুজনেই?
হ্যাঁ, দুজনেই।
ওকে, কেমন লেগেছে?
ভালো লেগেছে। আমরা ইনফ্যাক্ট শ্রীরাধেদির রিভিউ দেখেই এসেছিলাম।
ওকে,
আমরা না, আজকেই ফার্স্ট আর কি বেরিয়েছে, তারপরে মানে তোমার ইয়ে দেখেছিলাম আগে।
How have a sudden plan to
আচ্ছা আচ্ছা, okay okay okay, thank you so much. আর তোমাদের নুডলস ভালো লেগেছে?
হ্যাঁ।
কত রেটিংস দেবে বলো একটু?
eight out of ten.
Eight out of ten. Okay okay, thank you, thank you so much. আচ্ছা, দুজন দাদা ওরাও এসছে, ওরা কি কি অর্ডার করেছে ওদের থেকে শুনে নি। দাদা তোমাদের নাম বলো।
আমার নাম প্রসেনজিৎ দেবনাথ।
আচ্ছা,
আমি মটন বিরিয়ানি অর্ডার করেছিলাম আর চিকেন চাপ, এই দুটো খেয়ে আমার খুব ভালো লেগেছে, ডেলিশিয়াস।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, বলবে।
আমি সবাইকে আমি আসার জন্য বলছি আর
আর কত রেটিং দেবে দশে, আউট অফ টেন?
আট দেবো।
আচ্ছা, আর দাদা তুমি কি নিয়েছিলে?
আমি চিকেন বিরিয়ানি।
আচ্ছা, কেমন লেগেছে?
ভালোই হয়েছে।
আচ্ছা, সবাইকে চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য সাজেস্ট করবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে যাতে আসুক।
আচ্ছা, তুমি কত রেটিং দেবে?
আমি এই
আচ্ছা, তোমরা দুজনে কি নবদ্বীপ থেকে এসছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নবদ্বীপ থেকে।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
এখানে।
আমাদের এই পাশেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আগের দিন আমি ওদের এখানকার ভেজ নুডলসটা অর্ডার করেছিলাম, ট্রাই করেছিলাম, রিভিউ দিয়েছিলাম, ভীষণ সুন্দর। ওখানকার এখানকার নুডলস সত্যি অসাধারণ। আজকে ওই জন্য রিন্টি মিক্সটা নিয়েছে, তো আমি নিয়েছি আজকে রাইসের অপশানটা, যেহেতু আজ আগের দিন রাইসটা নেওয়া হয়নি, আমি ভেজই নিয়েছি আজকে, ভেজ রাইসটাই নিয়েছি। বেশ ভালো লাগছে। মানে আমি কিন্তু ভেজ রাইসের সাথে অন্য কিছু গ্রেভি আইটেম নিইনি, তাতেও আমার এটা ভীষণই স্পাইসি, ভীষণই সুন্দর লাগছে। মানে এটা শুধু হোক তোমরা খেতে পারবে, এরকম নয় যে কিছু লাগবে সাথে, তো মানে ভীষণই ভালো। আমি এটাকে রেটিংস দেবো নাইন আউট অফ টেন। তো চলো আর বেশি কথা বলবো না, খাবারটা খাই।